Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শান্তিনগরের হেলথ সেন্টার ময়দানে ভোট প্রচারে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়াদের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতার ছবি উপহার দেওয়া হয়। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র।
একটু ঘুরে ঘুরে। ও রাজদা, ও রাজদা, একটু ঘুরে ঘুরে করতে বলো না।
ইরিগেশন মিনিস্টার আমার, ও বলেছে আমি মিনিস্ট্রি চাই না, আমি মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে লড়াই করব। ভালোই তো লড়াই করে আছে, ওর সমর্থনে ওকে ভোট দেবেন জোড়া ফুল।
পার্থদা, বাঁদিকে দাঁড়াও।
জাগো রে, জাগো রে, জাগো রে। এদেশ তোমার আমার, আর আমরা করি আমার, আর আমরা করি স্মরণ দিয়ে।
जोड़ा फूल तृणमूल से होता है और किसी से नहीं। আগামী দিনে ইলেকশন কি হবে? যতদূর খবর পেয়েছি বলে যাচ্ছি, আমি বিশ্বাস করি सरफरोशी का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका, बाजू ए कातिल में है। मुद्दा है, लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। আর একটা কথা মনে রাখবেন, रहा गुलशन तो जोड़ा फूल खिलेंगे, আর रहा जिंदगी तो मोदी को हटाएंगे। 34 বছর লড়াই করে যদি সিপিএমকে হটাতে পারি, বিজেপিকেও হটাবো। এটা আমাদের চ্যালেঞ্জ, মাথায় রাখবেন। বলে বেড়াচ্ছে इस बार 400 पार। আমি বলি इस बार तो गड़बड़ नहीं होगा, इंडिया जीतेगा। বাংলায় আপনারা শুধু তৃণমূলকে ভোট দেবেন, ভোটটা কাটাকাটি করবেন না, দয়া করে ভোটটা ভাগাভাগি করবেন না। আর খুনি সিপিএমকে ভুলেও আর বিশ্বাস করবেন না, যা করে গেছিল রাজ্যটার অবস্থা দেখলেও ভয় পাই। শুধু চমকাই তারা নয়, শিহর বলে একটা অঞ্চল ছিল, শিহরিয়া যেত সব শরীর, এমন মানে কাজ করে গেছে তারা। তাই আপনাদের বলি, চিন্তা করবেন না, এনআরসি আমরা করতে দেব না। এটা আমাদের মানুষের কাছে প্রতিশ্রুতি। গ্যারেন্টি দেওয়ার মতো অত বড় ক্ষমতা আমার নেই, আমি খুব ক্ষুদ্র মানুষ। এনআরসি করতে দেব না, ক্যাব করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, মানুষের অধিকার কাটতে দেব না, দাঙ্গা করতে দেব না। শান্তি রক্ষা করা আমাদের কাজ। উন্নয়ন, পিস, প্রসপারিটি, ডেভেলপমেন্ট, এটা আমাদের দায়িত্ব। তাহলে কি মা বোনেরা, খেলা হবে?
জোরে বলুন, খেলা হবে? কি ভাই বোনেরা, খেলা হবে? পেছনে ভাইরা বসে আছেন, খেলা হবে? জোরে হবে? ভালো করে হবে? দেখি হবে? মোদিকে বিদায় করা হবে? তাহলে বলুন, মোদি হটাও। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। मोदी हटाओ, भाजपा हटाओ, भाजपा हटाओ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মনে রাখবেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই জেলায় নৈহাটির প্রাণের মানুষ, যিনি দেশ
বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যাতে প্রত্যেকটি মিটিং শুরু হওয়ার আগে এবং প্রত্যেকটি মিটিং শুরু হওয়ার শেষে বাজানো হয়, তার জন্য প্রত্যেকটি কর্মীবৃন্দ নেতৃত্বদের অনুরোধ।